সুদেবের সাথে লাজুকে যেতে না দিয়ে নিজের কাছেই রেখে দেওয়ার জন্য প্ল্যান করলো অনুভব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজুকে নিজের বাড়িতে নিয়ে আসতে চায় সুদেব, আর সেই জন্য নিজের বাবা মার সাথে তর্ক করতে থাকে। এরপরেই সুদেবের মা বলে, ওই মেয়েকে আমি কখনোই এই বাড়ির বউ করে আনতে পারবো না। গ্রামের সবাই কি বলবে, আমাদেরকে এক ঘরে করে দেবে, আর এটা কোনোভাবেই আমি মেনে নিতে পারবো না। সুদেব তখন বলে, তাহলে আমিও আর এই বাড়িতে থাকবো না, আমি নিজেকে শেষ করে দেব। এটা শোনার পরে সুদেবের বাবা সুদেবের গায়ে হাত পর্যন্ত তুলতে যায়, কিন্তু সুদেব সেই হাত ধরে নিয়ে বলে, অনেক হয়েছে বাবা, তোমরা আমার ওপর, আমার বউয়ের ওপর অনেক অনেক অন্যায় করেছো, কিন্তু আর আমি সেই অন্যায় হতে দেব না। আমার লাজুর কি দোষ ছিল? শুধু শুধু কেন ও অন্যের বাড়িতে পড়ে থাকবে? ওর তো নিজের সংসার আছে, নিজের বর আছে, তবে কেন ও অন্যের বাড়িতে আশ্রিতা হয়ে থাকবে? কিছুতেই আমি সেটা মেনে নেব না। এরপর কমলা বলে, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি সুদেব, তুই আমাদের মুখে মুখে তর্ক করছিস, তোর এতটা পরিবর্তন হয়েছে? সুদেব বলে, কি করব বলো, তোমাদেরকে তো আগে অনেকবার বুঝিয়েছি, কিন্তু তোমরা কোনো কথা শুনতেই চাওনি, তাই বাধ্য হয়ে আমাকে এই ব্যবস্থাটা করতেই হচ্ছে। এর মধ্যেই সুদেব বলে, আমি আর অপেক্ষা করতে পারবো না, তোমরা যদি ওকে কালকের মধ্যে ফিরিয়ে না আনো তাহলে কালকে এই বাড়ি থেকে আমি না, বেরোবে আমার মৃতদেহ। আর এটা শোনার পর কমলা বলে, তুই তো দেখছি পুরোপুরি পাগল হয়ে গেছিস, মুখে যা আসছে তাই বলে দিচ্ছিস। সুদেব বলে, কি করব বলো, এতদিন ধরে বুঝিয়েছি, তোমরা যখন শোনোইনি তাহলে আমাকেও তো একটা কিছু করতে হবে, তাই না? এদিকে স্ত্রী অনির সাথে, মানে অনুভবের বাবার সাথে কথা বলতে থাকে। তখনই অনিবাবু বলে, কি হয়েছে বলো তো স্ত্রী, সব সময় তুমি কেন অনুভবকে নিয়ে পড়ে থাকো? অনুভবের বিয়ে হয়ে গেছে, ওকে এখন ওর মতো সংসার লাইফটা কাটাতে দাও। স্ত্রী তখন বলে, দেখো আমি ওদের সংসারের মাঝখানে কখনোই ঢুকিনি আর ঢুকতে চাইও না। আমি এটাই বলছি যে তুমি একটা ব্যবস্থা করো, আমাদের ছেলেটা যাতে সুখে শান্তিতে সংসারটুকু করতে পারে সেই ব্যবস্থাটা তোমাকেই করতে হবে। তখন অনুভবের বাবা বলে, কিন্তু আমি কি করব, আমার পক্ষে কি করা সম্ভব? তখন স্ত্রী বলে, তুমি সুদেবের গ্রামে যাও, গিয়ে মোড়লের সাথে কথা বলো, দরকার পড়লে কিছু টাকা পয়সা দিয়ে এই ব্যাপারটাকে মেটানোর চেষ্টা করো, ওরা যেন লাজুকে ওই গ্রামে ঢুকতে দেয়। লাজু যদি এই বাড়ি থেকে একবার বিদেয় হয় তাহলে আর কোনো চিন্তা থাকবে না, বনলতার সাথে আমার ছেলেটা ঠিক সংসার করতে পারবে। আমি কি বলেছি তুমি বুঝতে পেরেছো তো? তখনই অনুভবের বাবা বলে, বুঝতে তো পেরেছি, কিন্তু এটাতে কি আদৌ কাজ হবে?
তুমি যেটা বলছো সেটা আমি বুঝে গেছি, তবে আমি রিকোয়েস্ট করব, দেখা যাক কি হয়। এরপরই অনুভব আর বনলতা দুজনে কথা বলে। বনলতা বলে, অনুভব, লাজু না কেমন যেন হয়ে গেছে, আগের মতন আর আমাদের সাথে ফ্রিভাবে মিশতে পারছে না, ওর মধ্যে ভালোই একটা চেঞ্জেস এসেছে, আর সেটা আমি বুঝতে পারছি। মেয়েটা কেমন একটা থম মেরে গেছে। অনুভব বলে, কি বলবো বলো, আমার যা মাথায় এসেছে আমি ওকে বলে দিয়েছিলাম, কিন্তু সত্যি সত্যি বলতে গেলে এতটা রিয়্যাক্ট করা হয়তো উচিত হয়নি, আমার ভুল হয়েছে, কিন্তু আমি ওর কাছে ক্ষমা চেয়েছি। বনলতা বলে, তোমার মা যদি এই ব্যাপারটা জানতে পারে না, আরও বেশি করে অশান্তি করবে, কারণ তোমার মা তো লাজুকে একদমই পছন্দ করে না। এদিকে সুদেব বলে যে দেখো, লাজু কোনো অন্যায় করেনি, অন্যায় করেছিল ওই টিচার দিদি। টিচার দিদি যদি এখন ভালো থাকতে পারে আমাদের বাড়িতে এতগুলো দিন কাটানোর পরেও, তাহলে লাজু কেন ভালো থাকবে না? লাজুর ভালো থাকার দায়িত্বটা আমার, আমি ওর স্বামী, তাহলে আমাকে এখন ব্যবস্থা করতেই হবে, লাজুকে ফিরিয়ে আনতেই হবে। এরপরে সুদেবের দাদা বলে, মা বাবা, আমার মনে হয় ভাই একদম ঠিক কথাই বলেছে, তোমরা আর লাজুকে বাইরে ফেলে রেখো না, তো আমাদের বাড়ির বউ বলো, আমাদের বাড়িরই তো সম্মানটা নষ্ট হচ্ছে। কমলা বলে, চুপ কর, ওই মেয়েকে এই বাড়িতে ফিরিয়ে আনলে গ্রামের সমাজের কাছে আমাদের নাক কাটা যাবে। সুদেব বলে, তাহলে তোমরা এসব নিয়েই থাকো আর আমার মায়া তাহলে ত্যাগ করো, আমি আর নিজেকে বাঁচিয়ে রাখবো না, আমি এক্ষুনি নিজেকে শেষ করে দেব। এরপরেই দরজা দিয়ে দেয় সুদেব। তখনই সুদেবের বৌদি বলে, আমি আজকে দেখেছিলাম ও ধূত্র ফুলের বীজ জোগাড় করেছে, একবার যদি ওটা খেয়ে নেয় তাহলে কি হবে, সব তো শেষ হয়ে যাবে মা। কমলা বলে, কি বলছো কি বৌমা? সুদেব, সুদেব দরজাটা খোল। কিন্তু সুদেব কোনোভাবেই দরজা খুলতে চায় না আর বলে, আমি কোনোভাবেই দরজা খুলবো না, আমার প্রাণ যায় যাক, তোমরা তো এটাই চেয়েছিলে, তাহলে এটাই হবে। এরপরেই কমলা বলে, শোনো, তোমার ছেলে যেরকমটা করছে আমার ভালো লাগছে না, তুমি রাজি হয়ে যাও, ওই মেয়েকে এই বাড়িতে ফিরিয়ে আনবে বলে দাও। এরপর কমলা আর কমলার স্বামী অর্থাৎ সুদেবের বাবা দুজনেই লাজুকে ফিরিয়ে আনতে রাজি হয়ে যায়। আর সুদেব তখন বলে, তোমরা আমাকে কথা দিচ্ছ তো? কমলা বলে, হ্যাঁ, তুই কালকে গিয়েই লাজুকে ফিরিয়ে নিয়ে আসিস। আর এটা শোনার পরে খুব খুশি হয়ে যায় সুদেব আর বলে, দেখো ও খুব ভালো হয়ে এই বাড়িতে থাকবে। এরপরে সুদেবের বাবা বলে, আমি গ্রামে বলবো পুজোর জন্য দুদিন ওকে এই বাড়িতে নিয়ে আসবো, কেমন? সুদেব বলে, ঠিক আছে, গ্রামবাসীরা দুদিন কেন, এরপর ওকে আর ছাড়তেই চাইবে না, ও এত ভালো মানুষ। অন্যদিকে কমলা বলে, তুই এত কিছু কি করে জানলি ওর ব্যাপারে, তুই তোর সাথে থাকিসনি? সুদেব বলে, আমি ওকে চিনে গেছি, ও খুব ভালো মেয়ে। এর মধ্যেই লাজুর সাথে মুখোমুখি হয় তখনই অনুভব, কিন্তু অনুভবের সাথে কোনো রকমের কোনো কথা বলতেই চায় না লাজু। তখনই লাজু বলে, কি ব্যাপার, তুমি যে পথ আটকে দাঁড়ালে? অনুভব বলে, কি হয়েছেটা কি, হঠাৎ করে এই সব কিছু কেমন যেন চেঞ্জ হয়ে গেছে, তুমি আমাকে ইগনোর করছো কেন? এর মধ্যেই বাড়ির বেলটা বেজে ওঠে। অনুভব ভাবে, এত সকাল সকাল আবার কে এলো? দরজা খুলে দেয় লাজু আর বলে, এ কি তুমি? সুদেব বলে, হ্যাঁ রে লাজু, আজ আমি তোকে নিতে এসেছি। তুই বলেছিলিস না যেই দিন এই বাড়িতে আসবো সেদিন যেন আমি তোকে নিতে আসি, তোর কথাই মিলে গেছে, আজ আমি তোকে এই বাড়ি থেকে নিয়ে যেতে এসেছি। আর এটা শোনার পর সবথেকে বেশি অবাক হয়ে যায় অনুভব আর ভাবে, লাজু আর আমার চোখের সামনে থাকবে না, লাজুকেও নিয়ে চলে যাবে? না না, এটা কিছুতেই হতে পারে না। জেঠিমণি বলে, আরে সুদেব, সকাল সকাল কি ব্যাপার? সুদেব বলে, আমি লাজুকে নিয়ে যেতে এসেছি আমাদের বাড়িতে, পাকাপাকিভাবে আজকে থেকে ও আমাদের বাড়িতেই থাকবে। চল লাজু, তোকে নিয়ে যাব। এরপরে ঠাম্মি বলে, যাক তাহলে বাড়িতে মেনে নিল সব কিছু, যাক লাজু, এবারে তাহলে তুই তোর স্বামীর ঘর করতে পারবি। এরপর সবাই খুশি হলেও অনুভব খুশি হতে পারে না আর বলে, এক মিনিট এক মিনিট, ও যদি গ্রামে চলে যায় তাহলে ও লেখাপড়া করবে কি করে, ও কলেজে আসবে যাবে কি করে? তখনই সুদেব বলে, এ আপনি কি বলছেন, লাজু পড়াশোনা করতে চায় বলে ও স্বামীর ঘর করবে না, ও আমার বাড়িতে যাবে না? তখনই লাজুর কথা ভেবে অনুভব বলে, না ও যাবে না, ও পড়াশোনা যতদিন না শেষ হচ্ছে ওই বাড়িতেই থাকবে। কিন্তু লাজু আর কোনোভাবেই ওই বাড়িতে থাকতে চায়ই না। লাজু তখন বলে, তুমি একটু দাঁড়াও, আমি ব্যাগ গুছিয়ে নিয়ে আসছি। আর এটা শোনার পর অনুভবের খুব খারাপ লাগে, অনুভবের কষ্ট হয়। কিন্তু অনুভব ভাবে, লাজুকে তো যেতেই হবে, আমি আর কীভাবেই বা আটকে রাখবো। পড়াশোনার কথা বলে আটকে রাখার চেষ্টা করে অনুভব, কিন্তু পারে না। লাজু শেষ পর্যন্ত সুদেবের সাথে সুদেবের বাড়িতেই ফিরে যায়।